নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে কাজু পটলের একটা রেসিপি করে দেখাচ্ছি। যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা বানিয়ে খেতে পারেন। এটা কিন্তু একটা নিরামিষ খুব সুন্দর একটা রেসিপি। এটা আপনারা বানালেই বুঝতে পারবেন। রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। তাহলে চলুন এই কাজু পটল বানাবার জন্য আমি কি কি ব্যবহার করেছি সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই কাজু পটল বানাবার জন্য আমি ছ পিস পটল নিয়েছি। পটলটা মোটামুটি কচি আছে। পটলটাকে আমি দেখুন এরকমভাবে আমি চেঁচে নিয়েছি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে পটলের এই আগাটা এই সামান্য একটুখানি কেটে নিলাম, নিয়ে এইবারে ছুরির সাহায্যে এই যে এরম এরম করে শুধু একটুখানি পটলটাকে ভালো করে চেঁচে নিতে হবে। বটি দিয়ে খোসা আমরা যেরকম পটলের সবজি বানাবার সময় আমরা কেটে থাকি ওরম ভাবে কাটার কোনো দরকার নেই। দেখুন এরম ভাবে আমি পটলটাকে চেঁচে নিলাম। এবারে পটলটাকে আমি, আপনারা চাইলে এরকম ভাবে সামান্য একটুখানি কেটেও নিতে পারেন। আমি পটলের গাটাকে এরম এরম করে একটুখানি ছুরির সাহায্যে ফুটো করে দিচ্ছি, মানে চিল লাগিয়ে দিলাম আর কি, যাতে মশলাপাতিগুলো ভালোভাবে পটলের গায়ে ঢুকে যায়। এছাড়া আর যা যা উপকরণ আমার লাগছে সেটা হচ্ছে, যেহেতু কাজু পটল, কাজু বাদাম তো লাগবেই। এখানে আট দশটা গোটা কাজু রয়েছে, আর এখানে রয়েছে একশো গ্রাম টক দই, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আমি, আর সামান্য একটুখানি আদার টুকরো নিয়েছি। এই আদা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম আর এই দইটা আমি একসাথে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। এই মশলাটা দিয়ে কিন্তু কাজু পটল রান্না হবে। এছাড়া রান্নার সময় আমি একটু ধনে গুঁড়ো ইউজ করবো, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তাহলে চলুন এবার রান্নাটা শুরু করছি। দেখুন আমি হিটে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে দেড় টেবিল চামচ রিফাইন্ড অয়েল গরম করেছি। এই রান্নাটা কিন্তু রিফাইন্ড অয়েলে বেশি ভালো হবে। এবারে আমি পটলগুলোকে এখানে একটু ভেজে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিলাম। খুব টেস্টি হয় এই রেসিপিটা, নিরামিষ একটা খুব ভালো রেসিপি। আপনারা যে কোনো নিরামিষ দিনে কিন্তু এটা বানাতে পারেন। একটু ঢাকা দিয়ে দিচ্ছি আমি, একটু ভাজা হলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কিছুক্ষণ বাদে আমি ঢাকাটা খুলে নিলাম। মাঝে আমি একটু নেড়ে দিয়েছিলাম। পটলটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। পটলটা একটু ভালো করে কিন্তু ভাজতে হবে। এবারে আমি তেল থেকে পটলটা তুলে নিচ্ছি।
দেখুন, এবারে আমার কড়াইতে যে তেলটুকুনি আছে তার মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নে আমি দিচ্ছি দুটো ছোট এলাচ, সামান্য একটু দারচিনি, আর দিচ্ছি সামান্য একটু গোটা জিরে। দেখুন, ফোড়নটা আমার হয়ে গেছে। এবারে আমি যে মশলাটা আপনাদের দেখিয়েছিলাম, কাজু বাদাম আর টক দই, আদা, কাঁচা লঙ্কা, সেটা আমি বেটে নিয়েছি। এবারে সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। সামান্য একটুখানি জল আমি দিয়ে দিচ্ছি। এই রান্নাটায় হলুদ না দিলেই ভালো হয়, তবুও আপনারা যদি দিতে চান দিতে পারেন, অল্প একটু দেবেন। এবার কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দিচ্ছি। এক স্পুন আমি ধনে গুঁড়ো দিলাম, আর দিচ্ছি half teaspoon Kashmiri red chilli powder, আর খুব সামান্য একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবারে আমি দিচ্ছি নুন। পটল ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, সেজন্য নুনটা একটু বুঝে দিতে হবে। আর যেহেতু এটা একটা নিরামিষ রান্না, সেজন্য সামান্য একটুখানি চিনি আমি দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুন মতো। ভালো করে মশলাটা এবার আমি মিশিয়ে দিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এটাতে টেস্টের বিশেষ কিছু হেরফের হয় না, দেখতে একটু ভালো লাগে সেজন্যই আমি দিলাম। এবারে আমি ভাজা পটলগুলো অ্যাড করে দিচ্ছি। মশলাটার সাথে ভালো করে পটলটাকে আমি মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটাকে এবার আমি লো করে দিলাম। এবার আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ বাদে আপনাদের দেখাবো। দেখুন, কিছুক্ষণ বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম। গ্রেভিটা এটা আমার প্রায় হয়ে গেছে। গ্রেভিটা আপনারা যে যেরকম খাবেন সেরকম হিসাবে রাখবেন, তার কারণ এটা রুটি পরোটার সাথে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর যেহেতু কাজু বাদাম দেওয়া রয়েছে, ঠান্ডা হলে কিন্তু আরও একটু শুকিয়ে যাবে, সেজন্য আমি এতটা পরিমাণ গ্রেভি রাখছি। আপনাদের মনে হলে আপনারা আরও একটু শুকিয়ে নিতে পারেন। পটলগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এটা একদম রেডি। এবারে আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে আমি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আপনাদেরকে এটা সার্ভ করে দেখাচ্ছি। এবার আমি আপনাদেরকে এই কাজু পটলটা সার্ভ করে দেখাচ্ছি। আপনারা অবশ্যই কিন্তু এটা বানাবেন, আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আশা করি এটা আপনাদের ভালো লাগবে, কারণ সত্যি এটা খুব সুস্বাদু খেতে হয়। আমার এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে।
তাহলে আজকে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।